পেঞ্চ জাতীয় উদ্যান মধ্যপ্রদেশের অন্যতম সেরা বাঘের জঙ্গল। এই পেঞ্চ জাতীয় উদ্যানে তোমরা কিভাবে জঙ্গল সাফারি বুক করবে, কোনটা সেরা সিজন, জঙ্গলের মধ্যে কোন জোনটা টাইগার সাইটিংয়ের জন্য সেরা, এই সব কিছু যদি জানতে চাও তাহলে অবশ্যই এই পর্বটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে।
জুনেবানির গল্প থেকে চিতাবাঘের ত্রিকোণ প্রেম, পেঞ্চের জঙ্গলে আমাদের সাফারির অভিজ্ঞতা কেমন ছিল সেটা তো এই সিরিজে তোমরা আগেই দেখেছো। আজকের পর্বটা পুরোপুরি পেঞ্চ বেড়ানোর প্ল্যান আর সাফারি বুকিং নিয়ে। হ্যালো বন্ধুরা, টাইগার ট্রেল 2025-এ আবার তোমাদের স্বাগত। এই পর্বে তোমাদের দেখাবো কিভাবে অনলাইনে পেঞ্চের জঙ্গল সাফারি বুক করা যায়, তার জন্য কি কি লাগে, কেমন সেই পদ্ধতি, আর অবশ্যই কত খরচ। তবে শুধু অনলাইন বুকিং নয়, অফলাইনেও কিভাবে পেঞ্চের জঙ্গল সাফারি বুক করা যায় সেটাও থাকবে এই পর্বে। তাই পরের ছুটিতে তোমাদের যদি পেঞ্চে বেড়াতে যাওয়ার প্ল্যান থাকে তাহলে পর্বটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো।
মধ্যপ্রদেশের অন্য জঙ্গলগুলোর মতো পেঞ্চ টাইগার রিজার্ভেও কিন্তু সাফারি অনলাইনে বুক করা যায়। আর সেক্ষেত্রে সাইটটা তোমরা জানো এমপি অনলাইন। কিভাবে এই অনলাইনের বুকিংয়ের প্রসেসটা হয় সেটাই এবার তোমাদের দেখাবো। পেঞ্চের মধ্যপ্রদেশের সব জোনে সাফারি অনলাইনে বুক হয় forest.mponline.gov.in এই ওয়েবসাইট থেকে। এখান থেকেই মধ্যপ্রদেশের অন্য জঙ্গলের সাফারিও বুক করা যায়। তোমাদের সুবিধের জন্য যোগাযোগের ডিটেলস আর সরাসরি বুকিংয়ের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনেই দিয়ে দিলাম। এই সাইট থেকে সাফারি বুক করার জন্য প্রথমবার তোমাদের ইমেলের মাধ্যমে রেজিস্টার করতে হয়। আগে রেজিস্টার করা থাকলে তবেই তোমরা সরাসরি এই সাইটে লগ ইন করতে পারবে। পোর্টালে লগ ইন করার পর তোমরা কোন দিন সাফারি করবে, কোন জোনে, কোন টাইম স্লটে এবং কোন গাড়িতে সাফারি করবে সব সিলেক্ট করার অপশন পাবে। এমনকি কোন জোনে কটা গাড়ি বা কটা সিট নির্দিষ্ট দিনে অ্যাভেলেবল সেই তথ্যও দেখতে পাবে।
এরপর তোমাদের ফিল আপ করতে হবে কতজন সাফারি করবে এবং তাদের পরিচয় সংক্রান্ত ডিটেলস। তারপর পৌঁছবে পেমেন্ট পেজে। অনলাইনে পেমেন্ট সাকসেসফুল হলেই মেল এবং মেসেজে নোটিফিকেশন পাবে। একই সঙ্গে দেখে নিতে পারবে ক্যান্সেলেশন চার্জ এবং নিয়ম।
পেঞ্চের যে কোনো সাফারির অনলাইন উইন্ডো খোলে 120 দিন আগে, মানে 4 মাস আগেই যে কোনো সাফারি বুক করা যায়। তবে সবচেয়ে বেশি চাহিদা থাকে কোর জোনের সাফারির, বিশেষত তুরিয়া গেটের। তাই তোমরা যদি আমাদের তুরিয়া সাফারির অভিজ্ঞতা কেমন জানতে চাও বা এই চ্যানেলে নতুন হও, তাহলে পর্বটার লিংক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবে।
যদি তোমাদের তুরিয়া গেটে সাফারি থাকে তাহলে অনলাইনে বুক করার পর তোমাদের চলে আসতে হবে এখানে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি একেবারে পেঞ্চের তুরিয়া গেটের সামনে। অনলাইনে যে সাফারির বুকিং তোমরা করবে সেটাকে বলে পারমিট। সেই পারমিটটার প্রিন্ট আউট নিয়ে তোমাদের চলে আসতে হবে এই জায়গাটায়। সাফারির মোটামুটি 45 মিনিট থেকে 1 ঘন্টা আগে এলে কিন্তু ভালো হয়, তার কারণ এখান থেকেই প্রথমে অ্যালট হবে তোমার গাড়ি, তারপরে হবে গাইড। যদি তুমি অনলাইনে পারমিটটা হাতে নিয়ে এখানে আসো তাহলে প্রিন্ট আউটটা নিয়ে আসবে অবশ্যই, সেটা নিয়ে চলে আসবে এই দ্বিতীয় কাউন্টারটায়। এখানে যিনি থাকেন তাকে সেই পারমিটটা দিলেই তিনি তোমাকে গাড়ি অ্যালট করে দেবেন। গাড়ি অ্যালট করে দেওয়ার পর দুটো প্রসেস হতে পারে। এক, এখানে যে পাশের জায়গাটা আছে এখান থেকে তুমি নিজেই কাগজটা নিয়ে গাইডের জন্য কথা বলতে পারো। দুই, তুমি সেই হেডেকটা না নিয়ে সোজা তোমার গাড়ির ড্রাইভার যিনি তাকে যদি পারমিটটা দিয়ে দাও, তিনি তোমাকে নিয়ে এখানে চলে আসবেন গাড়ি সহ, এবং এখান থেকে তোমার গাইড অ্যালট হবে। এইখান দিয়ে গাড়িগুলোর এন্ট্রি হয়। তোমার যে আইডি কার্ড, মানে যতজন সাফারি করবে প্রত্যেকের ID card, Aadhaar card, PAN card বা যে ভ্যালিড আইডিটা পারমিটের সঙ্গে দেবে সেটা এখানে দেখাতে হতে পারে। আদারওয়াইজ ওরা নামটা জিজ্ঞেস করেন, মানে কে কে আছেন সেটা মেলানোর জন্য। এবং এই জায়গাটা থেকেই গেটে ঢোকার পর তোমার গাড়ি কোন জোন দিয়ে এন্ট্রি হবে আর কোন জোন দিয়ে এক্সিট হবে সেটা ডিসাইড করা হয়।
পেঞ্চে জঙ্গল সাফারি হয় প্রতি বছর 9 মাস, মানে অক্টোবর থেকে জুন মাস পর্যন্ত। জুলাই থেকে সেপ্টেম্বর বর্ষার 3 মাস সাফারি বন্ধ থাকে। সবুজ জঙ্গল দেখতে চাইলে সেরা সময় অক্টোবর নভেম্বর। তবে জঙ্গল ঘন হলে জীবজন্তু দেখার সম্ভাবনা কিছুটা কমে যায়। এই সময় বা শীতকালে সাফারির অভিজ্ঞতা মনোরম হয়। আর টাইগার সাইটিং এর সব থেকে ভালো সম্ভাবনা থাকে মার্চ থেকে মে মাস পর্যন্ত।
পেঞ্চের জঙ্গলে মধ্যপ্রদেশের অংশে যে কোনো জোনে সকালের সাফারি হয় 6 ঘন্টার আর বিকেলে 3 ঘন্টার। তবে তাতে সাফারির খরচের কোনো তারতম্য হয় না। অন্যদিকে মহারাষ্ট্রের অংশে যে কোনো সাফারি হয় 4 ঘন্টার, তবে দুই রাজ্যের বন দফতরের সাফারির খরচ আলাদা।
এই যে পেঞ্চের তুরিয়া গেট, তা সেখানে তোমরা এলেই দেখতে পাবে যে দুদিকে দুটো ডিসপ্লে বোর্ড আছে। একটা এই প্রকাণ্ড ডিসপ্লে বোর্ডটা, যেখানে অবভিয়াসলি পেঞ্চ টাইগার রিজার্ভ এবং সেখানকার সংক্রান্ত বিভিন্ন ইনফরমেশান তোমরা এখানে পাবে। সাফারি সংক্রান্ত ডুজ ডোন্টস সমস্ত কিছু এই ডিসপ্লে বোর্ডে ডিসপ্লে করা হয়। তার পাশাপাশি এই দিকের যে কাউন্টারগুলো, সেখানেও কিন্তু ডিসপ্লে বোর্ড দেওয়া থাকে। এবং এখানে যে বুকিংয়ের প্রসেসটা, সেটা এতটাই ট্রান্সপারেন্ট যে অনলাইনে যে বুকিংগুলো হয় সেই বুকিংগুলো সবসময় সব সংখ্যক বুকিং অনুযায়ী তো সাফারি হয় না, হয়তো অনেকেই শেষ মুহূর্তে সাফারি থেকে নিজেকে সরিয়ে নিলেন, সেই রকম ক্ষেত্রে যে সিটগুলো বেঁচে যায় সেগুলো এরা কিন্তু তৎকালে বুক করা যায়। এবং সেখানে কটা সিট অ্যাভেলেবল আছে সেটা জিপসির ক্ষেত্রেও হতে পারে। আবার এখানে ক্যান্টার সাফারি হয়, যেটা মাথায় রেখো, এই তুরিয়া গেটেই কিন্তু পেঞ্চে শুধুমাত্র ক্যান্টারে সাফারি হয়। সেখানে কটা সিট অ্যাভেলেবল আছে তার একটা রিয়েল টাইম ইনফরমেশন সেটাও কিন্তু এই কাউন্টারগুলোতে প্রোভাইড করা হয়। সুতরাং যদি অনলাইনে আগে থেকে বুক করতে না পারো তাহলেও কিন্তু পেঞ্চে সাফারি করার একটা সম্ভাবনা থেকে যায়।
যদি দিনের দিন তৎকাল বা এরকম কোনো বুকিং করতে চাও তাহলে তোমাকে আসতে হবে এখানে। তৎকালের টিকিটের বুকিং এর সময় এখানে লেখা আছে। দুপুরের সাফারির তৎকাল টিকিট দেওয়া হয় সকাল 10:30 থেকে সকাল 11:30 পর্যন্ত। পরদিন ভোরের সাফারির তৎকালের টিকিট দেওয়া হবে আগের দিন বিকেল 5টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। 3টে ফুল জিপসি আর 9টা ক্যান্টারের সিট তৎকালে বুক করা যেতে পারে।
পেঞ্চের মধ্যপ্রদেশের অংশে সব মিলিয়ে 6টা জোন, যার মধ্যে 3টে কোর আর 3টে বাফার জোন। কোর জোনের মধ্যে অন্যতম আর সবচেয়ে পরিচিত এই তুরিয়া। এছাড়াও আছে কর্মাঝিরি আর জামতারা কোর জোন। বাফার জোনের মধ্যে আছে রুখড়, তেলিয়া আর খাওয়াসা।
পেঞ্চের মহারাষ্ট্রের দিকেও আলাদা কোর জোন আছে, যেমন সিলারি আর খুরসাপাড় টাইগার সাইটিং এর জন্য বেশ ভালো। আর আছে সব থেকে নতুন জোন মুগরকাসা। যে কোনো জঙ্গলে ওয়াইল্ড লাইফ সাইটিং অনেকটাই ভাগ্য, তবে বাঘেদের মুভমেন্ট, মনপসন্দ এলাকা, জলাশয় কতটা কাছে আর সেই জঙ্গলে বাঘের সংখ্যার ওপর সাইটিং এর সম্ভাবনা নির্ভর করে। সেদিক থেকে পেঞ্চে টাইগার সাইটিং এর জন্য সবচেয়ে জনপ্রিয় কোর জোন এই তুরিয়াই।
এই যে পেঞ্চের তুরিয়া গেটে আমরা দাঁড়িয়ে রয়েছি, আর পেছনে দেখতে পাচ্ছ রাস্তাটা সোজা জঙ্গলে ঢুকে গেছে।
এখানে কিন্তু এই তুরিয়া গেট থেকে পেঞ্চের জঙ্গলের তিনটে জোনে যাওয়া যায়, জোন 1, 2, 3। আর জঙ্গলের ভেতর দিয়ে এই রকম এই সুরকি মাটির রাস্তা, পাথুরে রাস্তা, সেগুলো কানেক্টেড কর্মাঝিরির সঙ্গেও। এই কর্মাঝিরি যে গেটটা, সেখানেও কিন্তু সাফারি হয়, সেটাও কিন্তু কোর। আর জঙ্গলের ভেতর দিয়ে এই রাস্তাটা যদি তোমরা ট্রাভেল করো তাহলে সেই ডিস্টেন্সটা মাত্র 17 কিলোমিটার। হোয়ারঅ্যাজ তোমরা যদি পেঞ্চ থেকে বাইরের যে মোটরেবল রাস্তা, যেখানে সবাই অ্যাক্সেস করতে পারেন, সেই রাস্তা দিয়ে কর্মাঝিরি পৌঁছতে চাও, তাহলে কিন্তু সেই ডিস্টেন্সটা অনেক বেশি, প্রায় 60 কিলোমিটারেরও বেশি। কিন্তু একটা জোন থেকে আরেকটা জোন জঙ্গলের ভেতর দিয়ে ট্রানজিট সম্ভব। লোকেশনের দিক থেকে পেঞ্চের মধ্যপ্রদেশের অংশে সবচেয়ে বেশি হোটেল রিসর্টের অপশন পাবে তুরিয়ার আশেপাশেই। বাকি সব জোনেই থাকার অপশন সীমিত। আবার মহারাষ্ট্রের দিকে সেলারি বা খুরসাপার জোনে থাকার কিছু অপশন পাবে। এই প্রসঙ্গে বলি, তোমরা পেঞ্চে বেড়ানোর প্ল্যান করলে আগে সাফারি বুক করে তারপরই থাকার জায়গা চূড়ান্ত করো, কারণ উল্টোটা করলে জঙ্গলের একদিক থেকে অন্যদিকে সাফারি করতে গেলে দূরত্বটা অনেক সময় বেশি হয়ে যায়, যাতে পিক আপ বা ড্রপের খরচও বেড়ে যায়।
ভারতের বিভিন্ন টাইগার রিজার্ভের মতো পেঞ্চেও কিন্তু গাইডের বিভিন্ন রকম গ্রেড আছে। এখানে তোমরা G1 এবং G2 দুটো গ্রেডের গাইড পাবে। তফাৎ একটাই আমাদের বোঝার ক্ষেত্রে, সেটা হচ্ছে একজন G2 গাইডের জন্য 500 টাকা দিতে হয় আর G1 গাইডের জন্য 600 টাকা দিতে হয়। অভিজ্ঞতার ওপরই পুরো বিষয়টা নির্ভরশীল, বুঝতেই পারছো। তোমরা তোমাদের প্রেফারেন্স থাকলে বলতে পারো, তোমরা যদি G1 গাইডের সঙ্গে যেতে চাও। তাছাড়া কিন্তু যেমন ওদের নম্বর আসে সেই রোটেশনাল বেসিসে অ্যালট করা হয়, এক্সট্রা প্রায়োরিটি ওভাবে কাউকে দেওয়া হয় না। কিন্তু কেউ যদি ফটোগ্রাফি করতে আসেন বা কিছু বিশেষ কোনো রিকোয়ারমেন্ট থাকে সেটা এখানে জানালে কখনো কখনো কাজে দেয়। কিন্তু যদি তোমার যিনি গাইড অ্যালটেড হয়েছেন তাকে না নিয়ে তুমি অন্য একজন গাইডেরকে প্রেফারেন্স অনুযায়ী নিতে চাও, তাহলে সেই পার্টিকুলার গাইডের সেদিনকার যে 500 টাকা তার যেটা প্রাপ্য সেটা দিয়ে তোমাকে দ্বিতীয় গাইডের টাকাটাও দিতে হবে। ওটাকে ওরা বলেন হল্টিং চার্জ, এটা কিন্তু মাথায় রেখো।
এবারে চলে আসি পেঞ্চের সাফারির বিস্তারিত খরচে। মধ্যপ্রদেশের অংশে কোরজোনের জিপসি সাফারিতে খরচটা নির্ভর করে দুটো বিষয়ের ওপর। পুরো জিপসি বুক করলে অনলাইনে পারমিটের রিজার্ভেশনের খরচ পড়ে 2450 টাকা। এরপর কাউন্টারে ড্রাইভার সহ গাড়ির জন্য লাগে 3000 টাকা। ক্যাটাগরি অনুযায়ী গাইডের জন্য লাগে 500 থেকে 600 টাকা, মানে পুরো জিপসির জন্য সব মিলিয়ে লাগে 6050 টাকা। শনি রবিতে এই খরচ কিছুটা বাড়ে। একটা জিপসিতে সর্বাধিক 6 জন সাফারি করতে পারে, সেই হিসেবে মাথাপিছু 1000 টাকার আশেপাশে খরচ হয়।
তবে যদি কোনো জিপসিতে তুমি সিঙ্গেল সিট বুক করো এবং গাড়িতে 6টা সিট ভর্তি না হয়, তাহলে পুরো টাকাটা যতজন সাফারি করছে তাদের মধ্যেই ভাগাভাগি হয়। তুরিয়া কোরগেট থেকে ক্যান্টার সাফারি করলে মাথাপিছু খরচ 600 টাকারও কম হয়। আবার পেঞ্চের মহারাষ্ট্রের অংশে কোরজোনে জিপ সাফারির খরচ ৭,৫০০ টাকার কাছাকাছি। এই পর্বে আমরা তোমাদের দেখাচ্ছি কিভাবে তোমরা নিজেরাই পেঞ্চের সাফারি বুক করতে পারবে। যদি তোমরা কোনো এজেন্ট বা ট্রাভেল এজেন্সির মাধ্যমে পেঞ্চের সাফারি বুক করো, তাহলে কিন্তু খরচটা অনেকটাই বেড়ে যাবে। মধ্যপ্রদেশের পেঞ্চ টাইগার রিজার্ভে এটা হচ্ছে তুরিয়া মেন গেট, এবং এই তুরিয়া গেটের সামনে এখান থেকেই কিন্তু সমস্ত সাফারির গাড়িগুলো, যেগুলো ফরেস্টের নিজস্ব জিপসি বা অন্যান্য গাড়িগুলো, সেগুলো জঙ্গলে ঢোকে। আর যখন তোমরা সাফারি করতে আসবে নিজেদের গাড়িতে বা হোটেল বা রিসর্ট থেকে, সেখান থেকে কিন্তু দু ধরনের অপশান আছে। এক হচ্ছে কিছু টাকার বিনিময়ে তোমরা চাইলে জিপসিতেও পিক আপ নিতে পারো, পিক আপ এবং ড্রপ ফেসিলিটি সেগুলো অ্যাভেলেবেল, তার জন্য কিছু চার্জেস আছে, সেটা ডিস্টেন্সের ওপর নির্ভর করে যে তোমার প্রপার্টি কোথায়। আর ঠিক এই মেন গেটের বাঁদিকটা এখানে একটা পেল্লাই সাইজের পার্কিং আছে, দেখতেই পাচ্ছ আমাদের গাড়িও সেখানেই রয়েছে, আমাদের বাহন। আর এখানে কিন্তু 100 টাকা করে পার ডে হিসেবে কার পার্কিং, অর্থাৎ তোমরা এখানে এসে গাড়ি রাখলে সারা দিনের দায় 100 টাকায় গাড়ি রাখতে পারবে, যতবার ইচ্ছে আনাগোনা করতে পারবে। তো যদি তোমরা নিজের গাড়ি নিয়ে ভোরবেলা সাফারি করতে আসো তাহলে কিন্তু এটা হচ্ছে অপশান। এবং বুঝতেই পারছো, যদি নিজেদের ভেহিকেল না থাকে তাহলে কিন্তু ওদের থেকে পিক আপ ড্রপ ফেসিলিটি নেওয়াটাই অনেক বেশি সেফ। সিরিজের পরের পর্বে তোমাদের জন্য নিয়ে আসব এমন এক অভিজ্ঞতা যা আমাদের জন্যও ছিল জীবনে প্রথম। রাতের জঙ্গলের রোমহর্ষক সেই অভিজ্ঞতা সত্যিই অকল্পনীয়। খাওয়াসার সেই সাফারির গল্প না হয় অন্যদিন হবে, তবে তার আগে বলো আজকের পর্বটা তোমাদের কেমন লাগলো। যদি এই ইনফরমেশন তোমাদের কোনো কাজে লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। যে কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট সেকশনে লিখতে ভুলো না।
ইউটিউব স্ক্রল করতে করতে যদি প্রথমবার আমাদের খুঁজে পেয়ে থাকো বা আমাদের কাজ ভালো লেগে থাকে, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই পারো। আমাদের বেড়ানো সবসময় ছক ভাঙা, যেখানে অ্যালগোরিদমের চোখ রাঙানি নেই, আছে জঙ্গলের অন্য ফ্লেভার আর নির্ভেজাল অ্যাডভেঞ্চার। আর সেই সব আপডেট নিয়মিত পেতে ইনস্টাগ্রাম আর ফেসবুকেও ফলো করে নিও Recording Mode. আজ চলি, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।